আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। অনেকে আছেন দীর্ঘদিন যাবৎ IBS সমস্যায় ভুগছেন, তো আপনাদের জন্য আজকের ভিডিওটি। অনেকে আছেন যারা কোষ্ঠকাঠিন্য হচ্ছে, কারো লুজ মোশন হচ্ছে, আবার কারো দেখা যায় দুটো সমস্যা নিয়েই চলতে হচ্ছে। কিছু খাবার বলবো যেগুলো আপনারা সাধারণভাবে এগুলো এড়িয়ে চললে ভালো হবে। যেমন মিহি শস্যের তৈরি খাবার, যেমন ময়দা, তারপরে সাদা পাউরুটি, সিরিয়াল, দুধ, পনির, আইসক্রিম, ডুবো তেলে ভাজা খাবার যেমন সিঙ্গারা, সমুচা, লুচি, তেলের পিঠা, তারপরে ফলের মধ্যে আম, তরমুজ, নাশপাতি, পানীয়র মধ্যে যেমন কফি, সব ধরনের কোমল পানীয়, তারপরে মশলা এবং আচার জাতীয় খাবার, যেটার মধ্যে মরিচটা বিশেষভাবে অ্যাভয়েড করলে ভালো হয়। এছাড়া চাটনি, বিভিন্ন ধরনের আচারগুলো, প্রসেসড খাবার যেমন চিপস, কুকিজ, পাঁপড়, ফ্রোজেন খাবার, কেক, পেস্ট্রি, চকোলেট, এই ধরনের খাবারগুলো যদি এড়িয়ে চলতে পারেন তাহলে আপনার জন্য ভালো। কারণ IBS সমস্যাটা পুরোপুরি যে একেবারে সমাধান হয়ে যাবে এমন বিষয় না, তবে যেগুলোতে আমার প্রবলেম হবে সাধারণভাবে এই খাবারগুলো এড়িয়ে চলা আপনার জন্য ভালো।